আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, সঠিকভাবে নামাজ আদায় করার অর্থ হল খুশুক সহকারে নামাজ আদায় করা। এই যে মানুষ যখন নামাজের জন্য সময় খরচ করে, কাজ কারবার সারিয়া রাখে, কষ্ট স্বীকার করে, যাহাতে এই নামাজ বেশি হইতে বেশি সুন্দর, ওজনীয় ও মূল্যবান হয়, সেই জন্য চেষ্টা করতে হবে। ইহাতে কোনো রকমের কমতি করা যাবে না। যেমন সূরা হজ আয়াত নাম্বার 37-এ বলা হয়েছে, আল্লাহ তাআলার নিকট কুরবানির গোশত পৌঁছে না এবং উহার রক্ত পৌঁছে না, বরং তাহার নিকট পৌঁছিয়া থাকে তোমাদের পরহেজগারি ও এখলাস। যদিও এই আয়াত কুরবানির সহিত সম্পর্ক রাখে, কিন্তু আল্লাহর হুকুম আহকাম তো সবই এক। দর্শক, চলুন এর একটা জ্বলন্ত উদাহরণ দেখি। হজরত আতা রহমতুল্লাহ আলাই বলেন, আমি এক বাজারে গেলাম, সেখানে একটি গোলাম বিক্রয় হইতেছিল। গোলামটিকে পাগল বলা হইতেছিল। আমি 7 দিনার দিয়া তাহাকে খরিদ করিয়া আমার ঘরে লইয়া আসিলাম। যখন রাত্রের কিছু অংশ অতিবাহিত হইল, তখন দেখিলাম সে উঠিয়া ওজু করিল এবং নামাজ শুরু করিয়া দিল। নামাজের মধ্যে তাহার এমন অবস্থা হইয়াছিল যে কাঁদিতে কাঁদিতে যেন তাহার দম বাহির হইয়া যাইতেছে। নামাজের পর সে মোনাজাত শুরু করিল এবং বলিতে লাগিল, হে আমার মাবুদ, তুমি আমাকে যে মহাব্বত করো সেই মহাব্বতের কসম, তুমি আমার উপর রহম করো। আমি তাহাকে বলিলাম, এইরূপ বলিও না, বরং এইরূপ বলো যে আমি তোমাকে যে মহাব্বত করি সেই মহাব্বতের কসম। আমার এই কথা শুনিয়া সে রাগান্বিত হইয়া গেল এবং বলিতে লাগিল, আল্লাহর কসম, তিনি যদি আমাকে মহাব্বত না করিতেন তবে তোমাকে মধুর নিদ্রায় বিভোর করিয়া আমাকে এইভাবে নামাজে দাঁড় করাইয়া রাখিতেন না। ইহা বলিয়া সে উপর হইয়া পড়িয়া গেল এবং কবিতার কয়েকটি লাইন আবৃত্তি করিল, যাহার অর্থ হইল, অস্থিরতা বৃদ্ধি পাইতেছে, অন্তর পুড়িয়া যাইতেছে, ধৈর্যের বাঁধ ভাঙ্গিয়া যাইতেছে, অশ্রু প্রবাহিত হইতেছে। প্রেমের জ্বালায় যে অস্থির সে কিভাবে স্থির হইতে পারে? আয় আল্লাহ, যদি আনন্দদায়ক কিছু থাকে তবে তাহা দান করিয়া আমার প্রতি দয়া করুন। অতঃপর সে উচ্চস্বরে এই দোয়া করিল, হায় আল্লাহ, তোমার সহিত আমার এই নিবিড় সম্পর্ক এতদিন গোপন ছিল, কেহই তা জানিত না। এখন মানুষের মধ্যে তাহা প্রকাশ হইয়া গিয়াছে। এ মুহূর্তে তুমি আমাকে উঠাইয়া লও। এ কথা বলিয়া সজোরে সে একটি চিৎকার দিল এবং মরিয়া গেল।
দর্শক, এই গল্প বলার আমার উদ্দেশ্য হল, যে পর্যায়ের এখলাস হইবে সেই পর্যায়ে কবুল হইবে। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে ইয়ামানে পাঠাইছিলেন তখন আমি তাহার নিকট শেষ ওসিয়তের আবেদন করিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, দিনের প্রতিটি কাজে এখলাসের এহতেমাম করিবে, কেননা এখলাসের সহিত সামান্য আমলও অনেক বেশি হইয়া থাকে। অনেক লোক এমন আছেন যাহারা নামাজ পড়েন এবং তাহাদের মধ্যে অনেকে এমনও আছেন যাহারা জামাতের সহিত নামাজ পড়ার এহতেমামও করিয়া থাকেন, কিন্তু এত সত্ত্বেও এইরূপ খারাপভাবে পড়িয়া থাকেন যে তাহা নেকি ও সোয়াবের বস্তু হওয়ার পরিবর্তে ত্রুটিপূর্ণ হওয়ার কারণে মুখের উপর ছুড়িয়া মারা হয়। নাউজুবিল্লাহ। যদিও একেবারে নামাজ না পড়া হইতে এইরূপ মন্দভাবে পড়িয়া নেওয়া উত্তম, কেননা একেবারে নামাজ না পড়িলে যে পরিমাণ আযাব ও শাস্তির কথা রহিয়াছে তাহা খুবই মারাত্মক এবং খুবই কঠিন। আল্লাহ, মন্দভাবে নামাজ পড়ার কারণে যদিও উহা কবুল হওয়ার মতো হইল না, মুখের উপর ছুড়িয়া মারা হইল এবং ইহাতে কোনরূপ সওয়াবও হইল না, কিন্তু নামাজ একেবারে না পড়িলে যে পর্যায়ে নাফরমানি ও অবাধ্যতা হইত অন্তত পক্ষে তাহা তো আর হইবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলিয়াছেন, মানুষ নামাজ পড়িয়া শেষ করে আর তাহার জন্য সোয়াবের 10 ভাগের এক ভাগ লেখা হয়। এমনইভাবে কাহার জন্য 9 ভাগের এক ভাগ, কাহার জন্য 8 ভাগের এক ভাগ, কারো জন্য 7 ভাগের এক ভাগ, কাহার জন্য 6 ভাগের এক ভাগ, কাহার জন্য 5 ভাগের এক ভাগ, কাহার জন্য 4 ভাগের এক ভাগ, কাহার জন্য 3 ভাগের এক ভাগ, আর কাহার জন্য এক ভাগ, আর কাহার জন্য অর্ধেক সোয়াবও লেখা হইয়া থাকে। আবু দাউদ শরীফে এই হাদিসটি এসেছে। অর্থাৎ নামাজের মধ্যে যে পরিমাণ মনোযোগ ও এখলাস হয় সেই পরিমাণ সোয়াব পাওয়া যায়। এমনকি কেহ পুরা সোয়াবের 10 ভাগের এক ভাগ পায় যদি সেই অনুযায়ী মনোযোগী হয়, আবার কেউ অর্ধেক সোয়াবও পেয়ে থাকেন। এমনইভাবে কেউ 10 ভাগের এক ভাগ হইতেও কম কিংবা অর্ধেক হইতেও বেশি পাইয়া থাকেন। এমনকি কেউ আবার পুরা সোয়াবই পাইয়া থাকেন, আবার কেউ মোটেও পায় না, কেননা তাহার নামাজ সেই উপযুক্ত হয় নাই। এক হাদিসে বর্ণিত হইয়াছে, ফরজ নামাজের জন্য আল্লাহর নিকট একটি পরিমাপ আছে, উহাতে যে পরিমাপ কমই হয় তাহার হিসাব করা হয়। বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে, মানুষের মধ্যে হইতে সর্বপ্রথম খুশু অর্থাৎ নামাজের একাগ্রতা উঠাইয়া নেওয়া হইবে। পুরা জামাতের মধ্যে এক ব্যক্তিও খুশু সহিত নামাজ আদায়কারী পাওয়া যাইবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ কায়েম করার অর্থ হইল উহার রুকু ও সেজদা সঠিকভাবে আদায় করা, পুরাপুরি আল্লাহর দিকে মনোযোগ থাকা এবং অত্যন্ত খুশুক সহকারে নামাজ পড়া। হযরত কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে এই কথা নকল করা হইয়াছে যে নামাজ কায়েম করার অর্থ হইল নামাজের ওয়াক্তসমূহের হেফাজত করা এবং ওযু, রুকু ও সেজদাকে উত্তম রূপে আদায় করা। এই হাদিসটি এসেছে দুর্রে মানসুর কিতাবে। বস্তুত ইহারাই হইল ওই সমস্ত লোক যাহাদের প্রসঙ্গে অন্য এক আয়াতে এইভাবে বলা হইয়াছে, ওই সকল লোককে তাহাদের ধৈর্যের অথবা দ্বীনের উপর অটল থাকার কারণে বদলাস্বরূপ বেহেশতের বালাখানাসমূহ দান করা হইবে। সুবহানাল্লাহ। এবং সেখানে তাহাদিগকে ফেরেশতাদের তরফ হইতে দোয়া ও সালাম দ্বারা স্বাগত জানানো হইবে। আল্লাহু আকবার। তাহা কতই না উত্তম ঠিকানা ও বাসস্থান। প্রিয় দর্শক, আমরা কেন এই নামাজকে অবহেলা করে থাকি? দর্শক, কিছু সময় তো আমরা নামাজ আদায় করব। এই কিছু সময়টা আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন।